Assalamu alaikum. What's up guys, this is Mosharof and welcome to my YouTube channel Study with Mosharof. Hello brother, আশা করছি সকল অনেক ভালো আছো। সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমি আর আমার ছোট ভাই চলে আসলাম, কি বলে সেটা, ইটের ভাটা। সেটা হচ্ছে আসলে ইটের ভাটা। দেন আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, ঈদের ফিতরের দ্বিতীয় দিন। সো আজকে বন্ধ, তাই আমি আমার ছোট ভাইকে নিয়ে চলে আসলাম এই ইটের ভাটায়। তো এনজয় করতে থাকুন পুরো ব্লগটা, স্টার্ট।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু।
তো ভিউয়ার্স, এখন আমি আছি ইটের ভাটার নামায়, একটা ইটের ভাটায় নামায় আছি। তো আমি আমার ছোটো ভাইয়ের কাছ থেকে এখন কিছু একটা শুনবো।
একটা সূরা কও।
তো আমার ছোটো ভাই মাদ্রাসায় পড়ে, তো তার কাছ থেকে কিছু শোনা যাক, ইসলামিক গজল অথবা কোরআন
কও চেঁচাটা, তুমি যেটা পারো এটাই কও।
মান পারে
তেলাওয়াত বা অন্য একটা কিছু শোনা যাক, দেখি সে কি বলে।
কি জানি আল্লাহুম্মা কিছু কমু।
কও একটা হাদিস শরীফ কও।
অজু ভাঙ্গার কারণটা কই? অজু ভাঙ্গার কারণ শক্তি পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরে কোনো জায়গা হইতে রক্ত পুঁজ পানি বাইর হইয়া গড়ে পড়া, থুতুর সঙ্গে রক্তের সমান বা বেশি হয়, জিহ্বা গাইট হয়, দিয়া গুঁদাও বা গলা মাতাল ও উত্তেজনা হইলে নামাজের উত্তেজনা হাসিলে।
হাদিস শরীফ।
এক নম্বর হাদিস শরীফ আফ্রিকার আমালুল কলিম হাদিস আকলিস দিনাকা আফ্রিকাল আমালুল কলিম হাদিস শরীফের অর্থ তোমার ইমানতে খাতি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
আখলিস দিনাকা।
ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। শেষ।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
মাঝেন রোল, এই যে নামো তুমি
এ জঙ্গলে নামো।
বলো তো এদিকে, এই তো লাভ দিয়ে পারবি না?
যখন তো বিসমিল্লাহ।
এই দে, ঘাসে না তো, তুই যে কোনো লাভ দিবি।
কোনে তুমি এই যাচ্ছি।
যার আগে না, আমি আগে লাভ দিয়ে না, আমি তো লাভ দিয়ে পারি না, তুই লাভ দিবি কেমনে? ব্যাক কর। হুম, আয় দে, হাত দে। হুম, যা আয়। তো ভিউয়ার্স, আমরা রাস্তা পাচ্ছিলাম না, তাই এই কারণে আমরা এই পাশ দিয়ে নেমে পড়ছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, তাই এখন আমাদেরকে বাড়ি চলে যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজটা তো অবশ্যই ফলো করবেন। আর এরকম Islamic video পেতে, আনন্দের ভিডিও পেতে সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।